New video. আজকে তোমাদেরকে দেখাবো আমাদের ভারতবর্ষের মোট কতগুলো প্রতিবেশী দেশ আছে এবং সেই দেশগুলো সম্পর্কে কিছুটা তোমাদের সম্যক ধারণা উপলব্ধি করাবো। তো আমরা সকলেই জানি যে ভারতবর্ষে মোট নটি প্রতিবেশী দেশ আছে। সেগুলো কি কি? বাংলাদেশ, পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, মায়ানমার, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা ও লাস্টে আছে মালদ্বীপ। শুরু ভারতের মোট নটি প্রতিবেশী দেশের মধ্যে আমরা প্রথমে যাকে পড়বো বাংলাদেশ। তো তোমরা সকলেই দেখতে পাচ্ছ বাংলাদেশ এখানে অবস্থিত। বাংলাদেশ পূর্ব দিকে অবস্থিত, সীমান্ত দৈর্ঘ্য চার হাজার ছিয়ানব্বই পয়েন্ট সাত কিমি। তোমাদেরকে আবার একবার বলে দিচ্ছি, বাংলাদেশ কিন্তু পুরোপুরি পূর্ব দিকে অবস্থিত এবং চার হাজার ছিয়ানব্বই দশমিক সাত কিমি এর সীমান্তের দৈর্ঘ্য। দ্বিতীয় আমরা কি আসছি? দ্বিতীয়তে আসছি আমরা কি? পাকিস্তান। দ্বিতীয়ত আমরা আসছি পাকিস্তান। তোমরা দেখতে পাচ্ছ ম্যাপের এই যে বাঁ দিকে আছে পাকিস্তান। তো পাকিস্তান কিন্তু আমাদের পশ্চিম দিকে অবস্থিত। এর সীমান্ত দৈর্ঘ্য হচ্ছে তিন হাজার তিনশো তেইশ কিমি। আমরা তাহলে প্রথমে বাংলাদেশ সম্পর্কে বললাম, তারপরে বললাম পাকিস্তান। তিন নম্বর প্রতিবেশী দেশ কোনটা আছে? চীন। চীন কিন্তু পুরোপুরি উত্তরে অবস্থিত। চীন পুরোপুরি উত্তরে অবস্থিত এবং এর সীমান্ত দৈর্ঘ্য আছে তিন হাজার চারশো অষ্টআশি কিমি। চীন পুরোপুরি উত্তরে অবস্থিত, এর সীমান্ত দৈর্ঘ্য আছে তিন হাজার চারশো অষ্টআশি কিমি। আমরা তাহলে তিনটে জিনিস ক্লিয়ার জানতে পারলাম যে প্রথমে হচ্ছে বাংলাদেশ, দ্বিতীয়ত আছে পাকিস্তান, বাংলাদেশ পূর্ব দিকে, পাকিস্তান পশ্চিম দিকে, চীন আছে উত্তর দিকে। চার নম্বরে যেটা আছে নেপাল। এই যে তোমরা হয়তো ভিডিওটা দেখতে পাচ্ছ একটু অসুবিধা হচ্ছে তোমাদের, তবু একটু দেখার চেষ্টা করো ভালো করে। এই যে নেপাল তোমরা দেখতে পাচ্ছ, নেপাল পুরোপুরি উত্তরে অবস্থিত, চীনও উত্তরে অবস্থিত, নেপালও উত্তরে অবস্থিত। এই নেপাল সীমান্তের দৈর্ঘ্য সতেরোশো একান্ন কিমি। আমরা কিন্তু প্রত্যেকটা প্রতিবেশী দেশের নাম এবং কোন দিকে অবস্থিত এবং প্রত্যেকটা প্রতিবেশী দেশের সীমান্ত দৈর্ঘ্যগুলো কিন্তু উল্লেখ করে দিচ্ছি, তোমরা কিন্তু এটা খাতায় নোট করে নিও। পাঁচ নম্বর কি আছে? ভুটান। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটু ফোনটার সামনে, এই যে ভুটান, ভুটানও কিন্তু আমাদের উত্তরে অবস্থিত এবং সীমান্ত দৈর্ঘ্য আছে ছশো নিরানব্বই কিমি। ভুটানের সীমান্ত দৈর্ঘ্য খুবই কম, তা ভুটানও কিন্তু আমাদের উত্তরে অবস্থিত। আমরা পাঁচ নম্বর পড়লাম। ছয় আছে মায়ানমার। তা মায়ানমারটা এই যে মায়ানমার, মায়ানমার কোন দিকে অবস্থিত? আমরা প্রথমে পড়েছিলাম বাংলাদেশ, বাংলাদেশ কিন্তু পূর্ব দিকে অবস্থিত ছিল, মায়ানমারটাও কিন্তু পুরোপুরি পূর্ব দিকে অবস্থিত। মায়ানমারের সীমান্ত দৈর্ঘ্য আছে ষোলোশো তেতাল্লিশ কিমি। তারপরে আমরা কি আছে? আফগানিস্তান। আফগানিস্তান দেখতে পাচ্ছ একদম ম্যাপের একদম এই কোনায় আছে। তো আফগানিস্তান উত্তর পশ্চিমে অবস্থিত, আফগানিস্তান কিন্তু উত্তর পশ্চিমে অবস্থিত। এর সীমান্ত দৈর্ঘ্য হচ্ছে একশো ছয় কিমি। এর সীমান্ত দৈর্ঘ্য হচ্ছে একশো ছয় কিমি। ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে আট নম্বর প্রতিবেশী দেশ যেটা হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা তোমরা দেখতে পাচ্ছ একদম নিচে আছে। তাই শ্রীলঙ্কা কিন্তু দক্ষিণ দিকে অবস্থিত। ভারতের সঙ্গে সরাসরি কিন্তু এর কোনো স্থলসীমা নেই। তোমরা দেখতে পাচ্ছ ভারতের সঙ্গে সরাসরি কোনো স্থলসীমা নেই। হ্যাঁ, তবে পক প্রণালী ও মান্নান উপসাগর দ্বারা কিন্তু এই শ্রীলঙ্কাটা পৃথক। তোমরা হয়তো সকলে বইয়ে এটা পড়েছো যে পক প্রণালী আর মান্নান উপসাগর দ্বারা পৃথক কিন্তু শ্রীলঙ্কা।
ভারতের প্রতিবেশী দেশের মোট ন নম্বর প্রতিবেশী দেশটা যেটা হলো সেটা হলো মালদ্বীপ। তোমরা সকলে একটু এখানে ফলো করো, একটু ক্যামেরাটা সামনে, এই যে মালদ্বীপ, মালদ্বীপটাকে দেখতে পাচ্ছ। মালদ্বীপ কিন্তু পুরোপুরি ভারত মহাসাগরে অবস্থিত, দেখতে পাচ্ছ পুরোপুরি ভারত মহাসাগরে কিন্তু, এই যে নিচে ভারত মহাসাগর, ভারত মহাসাগরে অবস্থিত মালদ্বীপ। দক্ষিণ ভারতের সাথে সমুদ্র সীমা ভাগ করে নেয় এই মালদ্বীপ দেশটি। হ্যাঁ, এ আর একটা সারসংক্ষেপ যেটা আছে সেটা আমি বলে দিচ্ছি যে এই দেশগুলোর সাথে ভারতের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হ্যাঁ, তোমরা এখানে যদি কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তারপরে আবার পুনরায় কোনো কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। আর
তো গাইস, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটা একটা করে Like, share and subscribe করে দিও, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। ব্যাস, টাটা, বাই বাই।